তখন স্লোগান দিতাম, আটার রুটি খাইতাম নয়, নৌকার ভোট দিতাম নয়। আটার রুটি থেকে শুরু হয়েছে, তারপর গম চোর, চাল চোর, টিন চোর, মানুষের বয়স্ক ভাতার পয়সা চোর, এগুলো আমরা দেখছি। কিন্তু গত সতেরো বছরে কম্বল চোর একটা বাদ গেছে, কম্বল চোরও দেখছি। হ্যাঁ, শেষে এসে যুক্ত হলো চাঁদপুরের এক সেলিম চেয়ারম্যানই হয় এক হাজার কোটি টাকার মালিক, একজন ইউনিয়নের চেয়ারম্যান হাজার কোটি টাকার মালিক। এমপিরা তো আর বলার নাই, এমপিরা গতবারের এমপিরা টাকা নেয় নাই, আর বলছে যে কাজ করতে হলে ডলার বানাই নিয়ে আনতে হবে, ডলার দিলে লইয়ম, নইলে নলইয়ম। কথা ক্লিয়ার? এই যে দেশটাকে এভাবে লুটে পুটে একজনের এক একজন এমপির দশটা বাড়ি, পনেরোটা গাড়ি, বিশটা ইন্ডাস্ট্রি, হ্যাঁ কোথায় কোথায় থাকে, আছে না এরকম? আমরা জানি উনি মানুষটা এরকম এরকম, আমরা জানি, কিন্তু এরপরও তাকে আমরা ভোট দেওয়ার জন্য কিভাবে লাইনে দাঁড়াই, এই বিষয়গুলো জনগণকে বুঝাইতে হবে। তারা এই যে দুর্নীতি করছে, আপনার সমর্থন নিয়ে যারা দুর্নীতি করবে তার একটা আমলনামা আপনার ওখানে আসবে না? আসবে তো, আসবে। আপনার ভোট নিয়ে কেউ ভালো কাজ করলো, এটা আমার আপনার আমলনামায় আসবে না? আসবে। এজন্য আমরা জনগণকে একটা জিনিস বোঝাবো, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, নৈরাজ্যের বিরুদ্ধে এবারের লড়াই, এবং এই লড়াই হবে ইনসাফের বাংলাদেশ গঠনের লড়াই, এই লড়াই হবে বৈষম্যহীন সমাজ গঠনের লড়াই, এই লড়াই হবে মানবতার মুক্তির লড়াই, এই লড়াই হবে মানুষকে মানুষের যে অধিকার হরণ হয়েছে সেই অধিকারকে ফিরিয়ে দেওয়ার এই লড়াই আমাদেরকে জিততে হবে ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? কথা আর বাড়াবো না। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে জাগরণ উঠেছে, তারা আমাদেরকে চিন্তা করছে যে ফুটকাত দিয়ে উড়াই দেবে, এখন ফু দিতে গিয়ে দেখে যে উড়ে না, এখন সব শক্ত হয়ে কি হয়ে আছে, বসে আছে, তাদের মাথায় এখন আর ঠিক নাই। আওয়ামী লীগ যে ভাষায় কথা বলতো, আমাদের বন্ধুরা একই ভাষায় কথা বলছে। কেন? কারণ আমাদের দোষ ধরার আর জায়গা নেই, চুয়ান্ন বছর আগে চলে যাইতে হইব। বুঝাইতে পারছি তো? এখানে আর দোষ ধরার সুযোগ নাই। চাঁদাবাজ বলতে পারতেছেন, দুর্নীতিবাজ বলতে পারতেছেন। আমাদের দুই মিনিস্টার ছিল, তন্ন তন্ন করে তদন্ত হয়েছে, এক টাকার দুর্নীতি কারো আমলনামায় পাই নাই, আলহামদুলিল্লাহ। আমাদের চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর যারা হয়েছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ তারা দাঁড় করাতে পারছে না। এখন কি বলতে হবে? আমি ছিয়াত্তরে জন্ম, আমাকেও দেখবেন রাজাকার বলবে, ঠিক কিনা বলেন? ওইটা একটা সব। কিন্তু এগুলো এখন আর বাংলাদেশের মানুষ খায়ও না, মাখেও না, গায়েও দেয় না। এগুলো এখন অচল জিনিস, এগুলো ডেট অফ এক্সপায়ার। রাজাকার এখন ডেট অফ এক্সপায়ার, এগুলো একটু মানুষ আর চলে না, এটার এক্সপায়ার হয়ে গেছে। এখন কি বলতে হবে? নতুন বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ, উন্নত বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। এটার জন্য দাঁড়িপাল্লার কোনো বিকল্প নাই। ডাকসু, চাকসু, রাকসু, জাকসু, জকসু সব নির্বাচনে ইনসাফের পক্ষে রায় এসেছে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইনসাফের পক্ষে রায় আসবে ইনশাআল্লাহ। আমরা এই জনপদে বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে মানুষদের কাছে আমরা জনমত তৈরি করব। জিতবো বলে বসে থাকলে হবে? কি করতে হবে? বাড়িতে বাড়িতে গণসংযোগ করতে হবে, বাড়িতে বাড়িতে মানুষদেরকে বোঝাতে হবে। চা খেতে গেছেন বুঝাবেন, নামাজ পড়তে গেছেন বুঝাবেন। ভাই, এবার তো একটা জাগরণ উঠছে দাঁড়িপাল্লার পক্ষে। এই কাজটা যদি আমরা করি, আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।